আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। And welcome to my another vlog guys. তো ডেইলি ব্লগ আজকের মতো শুরু করে দিলাম। আর এখন দেখতে পারতেছো আমি আছি সোনাডাঙ্গা আবাসিক এলাকার সামনে। আর আজকে দেখতে পারতেছো শোরুমে চলে আসছি, আর আমার বডিতে দেখতে পারতেছো ইউনিফর্ম পরা। তো এখন গাইস চলো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সো এভরিওয়ান, এখন আমি আছি সোনাডাঙ্গায়, আর আমি যাচ্ছি এখন ব্র্যাক ব্যাংকের দিকে, ওটা হচ্ছে শিববাড়ি। তো চলো বেশি কথা না বাড়িয়ে একটা অটো নিয়ে এখান থেকে হচ্ছে অটো করে যাইতে হবে, তারপর শিববাড়ি গিয়ে নামবো। দেখি অটো পাওয়া যায় কিনা।
অটোর অপেক্ষাতেই আছিলাম দাঁড়িয়ে, আর এমনই সময় অটো পেয়ে গেলাম এবং অটোতে আমি উঠে পড়লাম গাইস। তো এখন যাচ্ছি আমি শিববাড়ির দিকে, তো সাথে থাকো তোমরা। আর আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো আশা করি ফুটেজটা তোমাদেরকে খুব ভালো আমি দেখাইতে পারবো, আর চেষ্টা করবো ভালো ভালো কিছু ক্লিপ নেওয়ার। আর আকাশে প্রচুর পরিমাণে এখনো পর্যন্ত মেঘ, মনে হচ্ছে আরো প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। তো শিববাড়ি
তো ভাই চলে আসলাম শিববাড়িতে। এই দেখতে পারতেছো শিববাড়ির যে চত্বরটা আমার সামনাসামনি আছে। আর রোডে দেখো কি পরিমাণে জ্যাম ভাই। তো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, যেহেতু সকাল সকাল চলে আসছি। তো এখানে প্রচুর বৃষ্টি আজকে আমাদের খুলনা শহরে। আর I hope মানে অন্যান্য শহরে মনে হয় আজকে এরকমই বৃষ্টি হচ্ছে খুলনার, মানে খুলনা বাদে অন্যান্য যে জেলা আছে, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে এখন বৃষ্টিপাত হচ্ছে, মৌসুমের অবস্থা খুবই খারাপ। আর গাইজ দেখো তোমাদেরকে আমি এই জিনিসটা দেখাতে চাইছিলাম খুলনার শিববাড়িতে। গাইজ দেখো একেবারে জিব্রা কি সুন্দর করে বানাইছে, বানায় এখানে আসলে কারুকার্য করে রাখছে। আর এই দিকটা দিয়ে দেখতে পাচ্ছ তোমরা বড় বাজারের দিকে যায়, আর এই দিকটা দিয়ে হচ্ছে খালিশপুরের দিকে চলে যায়। আর আমি এখন যাবো এই দিকটাতে, এই দিকে আছে ব্র্যাক ব্যাংক গাইজ। তো আজকে যেহেতু ব্লগটা ওপেন করছি গাইজ, আজকে ব্লগটা ভেরি ইন্টারেস্টিং হবে। আর আজকে যেহেতু বৃষ্টির দিন, আজকে শোরুমে ওরকম চাপ পড়বে না, যেহেতু গাইজ তোমাদের সাথে কন্টিনিউ আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো। আর চলো এখন ব্র্যাক ব্যাংকের দিকে যাই। আর এটা দেখতে পাচ্ছ আমাদের খুলনার উন্নয়ন যে কর্তৃপক্ষ, সেই কার্যালয় বা অফিস বলতে পারো। আর অটো আসলে প্রচুর ডিস্টার্ব খুলনা শহরে, মানে প্রচুর পরিমাণে অটো, কেবল দেখতেই পারলে যে আসলে অটোর কারণে আমি দুই তিনবার এদিক থেকে ওদিক চলে গেলাম। তো গাইস ওটা ব্যাপার না, রোডে ঘাটে থাকলে আসলে সমস্যা হয়েই যায়, কিন্তু আসলে খুলনা শহরে অটোর চাপটা অনেক বেশি। এই যে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ, ভিতরটা তোমাদেরকে আমি যে যাইতে পারছি না, জুম করে দেখাই। এই দেখো বিল্ডিংটা বানাইছে পুরা।
তো চলো, টাইমটা বেশি লস করা যাবে না, যেহেতু শোরুমের কাজে আসছি। আগে গিয়ে স্লিপটা কাটি, দেখি লোকজন যদি লোকজনের কি অবস্থা আর কি। আর আজকে গাইজ একটু আল্লাহ তাআলা রহমত করছেন যে রাত্রে কিন্তু বৃষ্টি ছিল না। তবে কালকে সকালে গাইজ পুরো ভিজে ভিজে আসছি, এক সেট পরে আসছিলাম আর এক সেট নিয়ে আসছিলাম, মানে ভেজার পরে কাজ কাম সেরে ওই সেট পরে ফেলি। আর রাত্রে গাইজ খুব সুন্দর গেছি। আর মাঝরাতের পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের ওইদিকে, এদিকে কেমন হয়েছে জানি না, খুলনা শহরেও হয়েছে মনে হয়। কিন্তু আজকে সকালে যে সময় ডিউটিতে বের হবো সে সময় একেবারেই বৃষ্টি নাই, মানে কি অদ্ভুত একটা ব্যাপার। তো শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের যে তিনি আসলে আমাদেরকে তার রহমত দিয়ে সে প্রতিনিয়ত তার রহমতের ছায়া যেন আমাদের সকলকে রাখে, তো সেই দোয়াই করি। যে যেখানে থেকে দেখতেছো অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাইও। আমি তো আছি খুলনা শহরে, এই দেখো আমার শহরটা, তোমরা চাইলে তোমাদের শহরটা এইভাবে ব্লগিং করে তুলে ধরতে পারো যে শহরের কি অবস্থা বা কি দেখি খুঁটিনাটি বিষয়, তো আমরাও দেখতে পারবো তোমার শহরের কি অবস্থা। আর যে বিষয়টা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কমেন্টস করে জানাবা কোন জেলা থেকে দেখতেছো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা যারা সাবস্ক্রাইব করা আছে তাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ। আর গাইস এই দেখো আরেকটা আমাদের খুলনা শহরের বিখ্যাত প্লেসে চলে আসছি, সেটা হচ্ছে টাইগার গার্ডেন। এই দেখো তোমাদেরকে আমি দেখাই দিই, এটা হচ্ছে টাইগার গার্ডেন হোটেল। তো এই হোটেলটা অনেক বড়, আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখাই। এই দেখো গাইস, বিশাল বড় প্লেস। এই যে সো আমি এখন চলে যাচ্ছি ব্র্যাক ব্যাংকের দিকে। আর এই দেখো শহরের পরিস্থিতিটা একেবারেই আসলে বেশ মানে একদিক দিয়ে এলোমেলো, মানে বৃষ্টিতে আসলে সবার অবস্থা ভেজা পড়া বা ছাতা মাথায় দেওয়া, কিন্তু তারপরেও একটা ব্যাপার কি যে এখানের বৃষ্টিতে আসলে পরিবেশটা ঠান্ডা আছে। রিক্সা মামা কিন্তু এই দেখো গায়ে পলিথিন দেওয়া আছে, কিন্তু তারপরেও তার মনে একটা শান্তি আছে যে রোদ্রের তাপটা নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে বড় ব্যাপার। তো আল্লাহ তাআলার কাছে সবার দোয়া করতে হবে সর্বপরিস্থিতির জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখেন। আর আমি এখন ব্র্যাক ব্যাংকের দিকে ঢুকবো, তো আর কথা বলে পারতেছি না, তাড়াতাড়ি যে কাজটা সারি, তোমরা বাকিটা সিনেমেটিক ফুটেজে দেখে আসো।
ব্যাংকে এসে ব্যাংক ড্রপটা করা শেষ, আর এখন আমি বাইরে বের হব। তো গাইস এখন এই সময় দেখতেছি যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেল, আর এটা তো বড় একটা ঝামেলা হয়ে গেল। এই দেখো বাইরে এসে র্যান্ডমলি বৃষ্টি হচ্ছে একাধারে। তো এখানে একটু ওয়েট করতে হবে কিছুক্ষণ, আর ওয়েট করে তোমাদের জন্য একটা শর্টস আছে আমার, ওইটা কমপ্লিট করে আমি আপলোড করে দিব। আর ফাইনালি গাইস এখন বৃষ্টিটা একটু কম আছে, আমি এখন বাইরের দিকে যাচ্ছি, তোমরা সাথেই থাকো।
ভাই যেই লেভেলের বৃষ্টি শুরু হয়েছে আজকে, মনে হয় না যে আজকে খুব তাড়াতাড়ি শোরুমে যাওয়া যাবে। একটু সিআরটি পাইছি আর আমি এখন বেরিয়ে পড়ছি, দেখি অটো উঠলেই শোরুমে চলে যাইতে পারবো। তো এখন বেশি কথা বলতে পারতেছি না। দেখো গাইস বৃষ্টিতে শহরের কি একটা অবস্থা, আবার পুরোপুরি র্যান্ডমলি বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের গাইস তোমাদের সাথে শোরুমে গিয়ে দেখা হচ্ছে, সাথেই থাকো।
সো এভরিওয়ান এখন উঠে পড়লাম অটোতে, দেখতেই পারতেছো এখন আমি আছি শিববাড়িতে, আর এখনও বৃষ্টি থামে নাই, আর থামার কোনো লাইনও নাই। এ দেখো বাইরের ইয়া দিয়ে দেখাচ্ছি আমি তোমাদেরকে, প্রতিটা অটো আসলে এই দেখো পর্দা টর্দা টানাই দিছে যাতে প্যাসেঞ্জার না ভিজে যায়। তো আমি এখন অটোর ভিতরে আছি, আর তোমরা যারা যারা আমার ব্লগটি প্রথম থেকে দেখতেছো সকলকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, একটি লাইক দিয়ে দাও ভিডিওতে ভালো লাগলে।
তো গাইস এখন অলরেডি 1:30 বেজে গেছে আর 2-4 মিনিট বাকি। সো এখন যাচ্ছি নামাজের দিকে। আর আজকের ব্লগটা সকাল দিয়ে ওপেন করছি, তোমরা দেখতে পারতেছো। আমি ব্র্যাক ব্যাংকে গেছিলাম সকালবেলায়, তো সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে ওখানে অনেকক্ষণ লেট হয়েছে। আর পুরোটাই তোমাদেরকে আমি দেখালাম প্রসেস। আর ওখানে একটু ভাঙটির জন্য প্রবলেম হয়েছিল, একটা ভাঙটি হয়েছে 20 টাকাটা, 10 টাকারটা আমি ভাঙটি পাই নাই। তারপরে আমি মানে অর্ধেক ভেজা অবস্থায় শোরুমে প্রবেশ করি। আর এখন আসলে কারেন্ট ছিল না শোরুমে, যার কারণে আমি ব্লগটা স্টার্ট করতে পারি নাই। আর এখন নামাজের দিকে যাচ্ছি। তোমরা যে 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 ওক্তের দেখতেছো এই ভিডিওটা, তোমাদেরকে দাওয়াত থাকলো সেই ওক্তের নামাজের। আর চলো নামাজ পড়ি। আর আজকের ব্লগটা তো থাকতেছেই। যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই, ভিডিওতে একটু লাইক দিয়ে দাও।
ওরে গাইস, লং টাইম, মানে সেই মনে হয় জোহরের সালাতের পর আমি জোহরের নামাজে যাওয়ার সময় আমি ব্লগের ক্যামেরা ওপেন করছিলাম, আর ব্লগের ক্যামেরা ওপেন করার সময় পাই নাই। আর এখন দেখতে পাচ্ছ আছি ময়লাপোতা মোড়ের একটু আগে, শিববাড়ি আর ময়লাপোতার মাঝামাঝি। দেখো এখন শুধুমাত্র সাইকেলের উপর বসা আমি। আর এখন ক্যামেরা অন করার রিজন হচ্ছে গাইস, শুধুমাত্র তোমাদেরকে ব্লগে বাই দেওয়ার জন্য আমি ক্যামেরাটা অন করলাম। সো আজকের ভিডিওটা আর বাড়াবো না, আমি এখানেই শেষ করতেছি ভিডিওটা। আর ভিডিওটা তোমাদের কাছে আজকের ডেইলি ব্লগ কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানাও। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক দাও নাই, ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর ডেইলি ব্লগ তো এমনভাবেই চলবেই, তো দেখতে হলে অবশ্যই MS Rahat চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আর জানি না কত দূর কী হয়, ইউটিউব চ্যানেলটা নিয়ে তো অনেক বড় একটা স্বপ্ন আছে, কিন্তু সময় পাই না কিছু করার। তো তোমরা পাশে থাকবা এবং সাপোর্ট দিবা আমি আশা রাখি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।